কিন্তু এই যে শিক্ষা প্রতিষ্ঠান, হযরত মুফতি সাহেব आइए, हजरत, अरे आइए ना बाबा जी, अरे आप तो दादा उस्ताद हम लोगों के, आइए इधर आइए। অতএব আমি যে সমস্ত গার্জিয়ানরা মনে হয় ওইদিকে আরাম করছেন, আপনাদের দায়িত্ব শুধু এই নয় যে আপনারা ছেলেদেরকে রেখে যাবেন আর নিয়ে যাবেন, আপনাদেরও কিছু দায়িত্ব রয়েছে, মাদ্রাসারও কিছু হক রয়েছে। যেরকম আপনি নিজের ছেলেকে এখানটা রেখে যান, তো আপনি জানেন যে আপনার ছেলের একটা হক রয়েছে। সে হকটা কি? কি কমসে কম দিনভরের মধ্যে তিনবার খাবার দিতে হবে। দিনভরের মধ্যে ফজরের নামাজের পর থেকে নিয়ে 12টা পর্যন্ত বাচ্চাদের ক্লাসের ব্যবস্থা করতে হবে। তারপরে ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে দুপুরে খাবারের ব্যবস্থা করতে হবে, তারপরে পড়াশোনার ব্যবস্থা করতে হবে। যদি এই হকটাকে যদি মাদ্রাসার যারা জিম্মাদারান রয়েছেন ওনারা যদি আদায় না করেন, আপনারা কি নিজের ছেলেদেরকে এই মাদ্রাসায় রাখবেন? আপনারা রাখবেন না। আপনারা পৃথিবীময় বদনাম করে বেড়াবেন, মাদ্রাসা একটা খুলে রাখা হয়েছে, ছেলেদের শিক্ষার কোনো ব্যবস্থা নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, জলসা হয়, পিরি মুরিদি হয়, হাজরত হুজুর হয়, কিন্তু ছাত্রদের হক দেওয়া হয় না। এটা আপনারা বলবেন কিনা? বলবেন? বলবেন না? আমার কথা বুঝতে পারছেন তো? আপনারা তো বলবেন। এইরূপ ভাবে মাদ্রাসারও আপনাদের প্রতি কিছু হক রয়েছে। সেই হকটা কি? সেই হকটা জানার জন্যে, শোনার জন্যে আপনাদেরকে মেহফিলে বসতে হবে। এই রোগটা শুধু আমাদের এই মাদ্রাসা নয়, বড় বড় মাদ্রাসাতে দেখা যায় যে 10-10 বছর পর্যন্ত ঘরের ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে এবং যেই ঘরেতে কোনো আয় ছিল না, সেই ঘরের ছেলে যখন কোনো মাদ্রাসাতে পড়াশোনা করে এমন সাবলীল হয়ে যায়, এমন ক্ষমতাশালী হয়ে যায় যে যার ঘরেতে একদিনের চুলো জ্বলতো না, সে কিন্তু এলাকার অনেক লোকের ঘরেতে চুলো জ্বালিয়ে দেয়। সেই মাদ্রাসা যে মানুষকে অনাহার থেকে দূর করে, অশিক্ষিত জেহালত থেকে দূর করে, অন্ধকার থেকে দূর করে আলোর পথেতে নিয়ে চলে যায়, সেই মাদ্রাসাটাকে কিন্তু আমরা স্মরণ করি না। আজকাল মাদ্রাসার হক রয়েছে, সেই মাদ্রাসার হকটাকে আপনাদেরকে বুঝতে হবে। অতএব দু চারটি কথা বলবো, তার পূর্বে আসুন ভক্তি সহকারে এই বিশ্বাস নিয়ে যে সুদূর মদিনার থেকে নবী মুস্তাফা আমাদের দুরূদ ও সালামকে শুনতে পায়। সেই জন্য ইমাম আহলে সুন্নাত সাইয়্যিদি সরকার আলা হযরত বলেন, दूर नजदीक के सुनने वाले वो कान, दूर नजदीक के सुनने वाले वो কান লালে करामत पे लाखों सलाम, मुस्तफ़ा जान रहमत पे लाखों सलाम, मुस्तफ़ा जान रहमत पे লাখোं সালাম। ভক্তি সহকারে দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদ, সাল্লু আলা মুহাম্মদ। हरदम ज़बां से निकालो पाक नामे मुहम्मद, हरदम ज़बां से निकालो शफीअना मुहम्मद।